ও মুসলমান ভাই বন্ধু হল, মা বোন হল, এখানে চিন্তা করুন উচিত, মুসলমান নহাই মরিত পারে, মুসলমান সুদি খারবার গরিব না পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কঠিন কথা হই। আল্লাহ নবী হাদিস শরীফ বয়ান ফরমার, ওয়াকাল النبي صلى الله عليه وسلم الربا سبعون حوبا আইসারুহা আন ইয়ানকিহার রাজুলু উম্মাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, সুদের মধ্যে সত্তর প্রকার গুণ আছে। ক প্রকার? সত্তর প্রকার। সুদের মধ্যে সত্তর প্রকার গুণ আছে। আইসারুহা, তার মধ্যে একবারে নিম্নস্তর গুণ যে আইয়ানকিহার রাজুলু উম্মা, নিজের মার লগে জানা করুন। নাউজুবিল্লাহ। যা সুদ খায়, সুদি খারবারে জড়িত, প্রতি মুহূর্তে নিজের মার সাথে জানা করিবে সমতুল্য গুণের মধ্যে লিপ্ত। নাউজুবিল্লাহ। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতুল্লিল আলামিন, দয়ার সাগর, অনেকের অভিশাপ নৈদ্য, লানত নৈদ্য, কিন্তু চার প্রকার মানুষরে আল্লাহ নবী ডাইরেক্ট নাম ধরিয়ে অভিশাপ দিই। হাদিস শরীফ আছে, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়া। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, চার প্রকার মানুষের আয় নবীর পক্ষ লানত লানত লানত। এক নম্বর আকিলার রিবা, যারা সুদ খায়। এক নম্বর যারা সুদ খায়। সুদ খায় দেখো নে, সুদ খাওয়ানোর পদ্ধতি বহুত আছে। ব্যাংকত টিয়া জমা রাখি লাভ খাইলেন, লাহিবে সুদ। লাইফ ইন্স্যুরেন্স করলেন, বেশ সুদ। আর দেশের মধ্যে বহুত লাইফ ইন্স্যুরেন্স হল বাইরে, আর কতক্ষণ বাইরে যে ইসলাম শব্দ লাগাই রে, ইসলামী লাইফ ইন্স্যুরেন্স, ইসলামী লাইফ ইন্স্যুরেন্স। ইসলামী লাইফ ইন্স্যুরেন্স মানে ইসলামী সিনেমা হল, ইসলামী বেশি খানা। অনেক এখন সিনেমা হল করলি নাম লাগাই দিয়ে ইসলামী সিনেমা হল, ইসলাম হয়ে যাবো না। অনেকে এখন বেশ্যাখানা করলি নাউজুবিল্লাহ, বাদে সাইনবোর্ড লাগাই দিয়ে ইসলামী বেশ্যাখানা, মানে বেশ্যাগিরি চলে, তবে ফর্দা ফুসতার মাধ্যমে ইসলামী তরিকা। ইসলাম শব্দ লাগালে ইসলাম নয়। তদরূপ লাইফ ইন্স্যুরেন্স গড়িয়ে ইসলাম শব্দ লাগাই দিলে ইসলামী নয়। এন্দুর হু আজ্ঞ নাম রাখি দাদু সালাম, দাদু সালাম হয়ে যাবো না।
সুদি খারবার, সুদি খারবার। যত লাইফ ইন্স্যুরেন্স আছে আমার দেশত উগ্র ইসলামী ন দুকা। আর এক প্রকার সুদি খারবার, খনিকার টিয়া খজ দিয়ে লাভ লন, এ মাসে খজ দিত নচা, আবার লাভ ছাড়া খজ নদে। আল্লাহ নবী হদে খজ দ এবাদত সব পাইবে। এখন খনিকার কাছে হজ লেগে গেলি হদ দৌড়ার মানুষ না হজদা না টিয়া আছে না, অন্য কে কাছে আগই হজ নদে। কিন্তু অনেক গুড়ি গাড়ি তোয়াইতে আবার আইসুন হদ বহুত কেতে চাইলাম কি আনতে বলে নাই নয়, তুই আর পাঁচ হাজারও টিয়া হলেও হজ দ, আর এক মাস পরে তোমার ছ হাজার টিয়া দিম। হদ টিয়া তো নাই। আচ্ছা তুই যদি খামো হয় সর মানে রাতি দেখা করিচ্ছ না হন না ফইলে একবারে নো আসিল ইয়া বাইরে হতুন, কারণ পাঁচ হাজার হলো কি আছে ছ হাজার এক হাজার বাড়তি আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ বয়ান ফরমার, وقال النبي صلى الله عليه وسلم كل قرض جر نفعا فهو ربا। যে খরচ দিয়ে লাভ লয়, লাভিবের দাম সুদ। লাভিবে এক হাজার টিয়া লইলেও সুদ, এক টিয়া লইলেও সুদ। খরচ দিবেন লাভ নলবেন। তো বলো খরচ দিয়ে লাভ কি? খরচ দিয়ে লাভ আছে, লাভ হয়েছে পরকালে। কি লাভ? হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ পাকে কিয়ামতের দিন এক প্রকার মানুষের প্রশ্ন করিব, অবন্দা তোর তাই দুনিয়ার মধ্যে কিছু খরচ চাইলাম, তুই আর খরচ ন দস, তুই দুনিয়ার মধ্যে আর কিছু টিয়া খরচ দিতি, আজ ইয়ার তুমি আনো উত্তম বদলা হাতে। তো মাসে হবো যে আল্লাহ অনেক থেকে টিয়া খরচ দরকার আছে না, অনেক ঠিক টিয়ার প্রয়োজন আছে না, অনেক হতে চাই দেখো হয়তো হইন্য পারি। আল্লাহ হব জবন্দা ওগো গরিব মানুষ বাজি গিয়ে দুঃখ ফজে তোর সামনে গেইল হইদা আল্লাহর ওয়াজ তার কিছু খরচ দ, এক মাস পরে দি ফেলাইম, দুই মাস পরে দি ফেলাইম, তুই এই আন নাম্মান ব্যবহার করছি আল্লাহর ওয়াস্তে খরচ চাই দে, তুই আন নামার সৎ মানে যদি এদিন এই মানুষের কিছু খরচ দিতি, এদিন আয় আল্লাহর দহন হইতো, আজ এত উত্তম বদলা হাতে। আল্লাহ আবার হব জবন্দা দুনিয়ার মধ্যে তোর কাছে এক বেলা ভাত খুঁজিলাম, আর এক বেলা ভাত না খাবস, আর এক বেলা ভাত খাওয়াতে আজ ইয়া তো উত্তম বদলা হাতে। তো মানুষ খবর যে আল্লাহ অনেকে খানা হন না, অনেক সময় খানা চাই নয় তো হইন্য পারি। আল্লাহ জবন্দা ওগো গরিব মানুষ ভিখারি তোর ঘর দুয়ার যাইর হই ও গরম মধ্যে হন আছো আর দুও ফানি খরখরা বাতইলেও খাবো।
এদিন যদি এই মানুষের তুই এক বেলা খানা খাবাতি, এদিন আয় আল্লাহরে খাবো নইতো, আজ ইয়াতুন উত্তম বদলা হাতি। আল্লাহ বলে আবার হইব অবন্দা দুনিয়া তোর এখন পোশাক চাইলাম, খ চাইলাম, আর একখান খ দি তুই সাহায্য না গরস, যদি গতি আজি উত্তম বদলা হাতি। তো মানুষই বলে আল্লাহ অনতা কি কাফর পোশাকের দরকার আছে না, অন খ তো পোশাক চাই খ চাই না তো হইন্য পারে। আল্লাহ হলে বন্দা ওকে গরিব মানুষ তোর সামনে গেইল যাইয়ের হয়ে দেবো আল্লাহর ওয়াস্তে আর একখান ফুরন লুঙ্গি হইল তো আমি ফরি নমাজ সালাম হজ্জুম। এদিন তুই এবার একখান কাফর দিয়ে খ দিয়ে সাহায্য করতে ইয়েন আয় আল্লাহর সাহায্য করে নিত, আজ ইয়াতুন উত্তম বদলা হাত। এই সময় মানুষ বলে হাই হাই করিব, আফসোস করিব, হাই কি করলাম কি করলাম, এই ভুল কেন করলাম। দুনিয়াত দুনিয়াত তায়ের আখরত খামাবের মাধ্যমে গিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাদ্দে খজ্জদ আল্লাহ সাহেবে আগে মাসে দারুদর দিত, হ্যাঁ তো দারুদর কথা বেশি আছে, কিন্তু এখন দারুদর বন্ধ হই খজ্জ সহজে মাসের মানুষ নদে নদে কারণও আছে আর খাচ্ছ তৈরি। আগে মাসে টিয়া লইবার আগে তারিখ খোয়া দি খতে দিব ওয়াদা হিসেবে দি ফেলেই, ইয়া তো টিয়া লইবার সময় ফিসে ফিসে ঘুরে যেদিন না দিবের হতা সেদিন মোবাইল বন্ধ করে রাখে যে তোয় ফেতান না আর এতদিন তো অনেক ফিসে ঘুরছি, ইয়া অনেকের ফিসে ফিসে নিজের টিয়া আনলে গুরুম করিব তো টিয়া উসুল করি ফেললাই। এই স্বভাবের কারণে এখন মানুষ খজ্জ দারুদর নজরে আর আর খাসিয়ত আর কষ্ট হইম। যদি মানুষ সৎভাবে কাম করত তাহলে মানুষ মানুষের সাহায্য করত, বিপদত পড়লে সাহায্য করত। ইয় খজ্জ দেন, কিন্তু খজ্জ দিবার আগে উসুল করিবার ব্যবস্থা ঠিক করুন। এটা তুমি কি জায়গা জমির খরচ বন্ধ করলন বা তার বেডের খরচ বন্ধ করলন বা খনে কিছু জমা যাইতে রাহি তারপরে খরচ দন, আর নলিতের ফিসে ঘুরতে ঘুরতে ট্যাঙ্গ স্যান্ডেল হয়ে যাবে ঘুই তো ফায়দা নাই তার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান খরচ দিবে লাভ করতে না, লাভিবে লন হারাম। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহ কত বড় মুত্তাকি তাকওয়াওয়ালা আছিল। একদিন রাস্তা দিয়ে আড়েস ঠিক দুপুরবেলা, উত্তপ্ত রোদ, সূর্য প্রখর, রোদুর গরমে আড়া নজার, তো মাসের ঘরের বারান্দা দিয়ে বারান্দা দিয়ে ছায়া দিয়ে ছায়া দিয়ে আড়ের, রোদ উল্লাই রোদ বেশি ফরত দে ছায়া দিয়ে আড়ের। এখন খদ্দুর গিয়ে এক গৃহস্থর ঘরের তলে ছায়ার তলে নজা বাদ দিয়ে গুড়িয়ে যায় তোর ঘর ফেলায় আবার মাসের ঘরের বারান্দা দিয়ে আড়ের। তো খা দেমে হদুজুর কিছু তো নবুঝিলাম, রইদুল্লাহ আড়া নজার এ হতালাম মাসের ঘরের ছায়া দি বারান্দা দি বারান্দা আটটা লেগুন ইতর ঘরের ছায়া তলে নডুখন খা বাদ দেখে গেলেন।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বয়ান ফরমার, ওদের এই গরওয়ালা মানুষই বে কিছুদিন আগে আতুন কিছু টিয়া খরচ হয়নি, আইবার তো খরচ খাইব। এখন আইবার গরম নিচে দিয়ে গেলি, এবার গরত তোনটা ছায়া গ্রহণ করলাম, ইয়ান কোনো সুদে যার গুনি এই ডরাই তার গরত ছায়া তলে নডকিন। চিন্তা করে চাইন না, তাকওয়া হার হয়, তাকওয়া কি? কত বড় মুত্তাকি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ইমাম আজম রহমতুল্লাহ তাকওয়ার ঘটনা আরো বহুত আছে। যা হোক, তো সুদি খারবারি এনুগ্য মারাত্মক যে যারা সুদি খারবারও লিপ্ত এই অবস্থা যদি মত আসি দেয়, মরিবার সময় বেইমানে মারা যাবে। সুদি খারবার করেন না মানুষ, তোবা করেন না হারে, সুদি লেনদেন অবস্থার মধ্যে মত আগি এল্লে মাসের জানাজার নামাজ নাই, এল্লে মাসের কি নাই, জানাজার নামাজের শরিক নইবেন। কিয়া তার ইমান নাই, বেঈমান। আর কথা ন, আল্লাহর কথা। আল্লাহ পাকে বয়ান ফরমার, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমার, যে সমস্ত মানুষ সুদি খারবার লিপ্ত আছিল, সুদি খারবার জড়িত আইসি, সুদি লোন লই কিস্তি কিস্তি আদায় করছি, অনেকের টিয়া খরচ দিয়ে লাভ তুলি খাই, ব্যাংকর টিয়া জমা দিয়ে লাভ পুন লই, লাইফ ইন্স্যুরেন্স করি করি আর সুদি খারবার জড়িত হই, যে কোনোভাবে সুদি খারবার লগে জড়িত আছিল, ইয়ার পরে সুদুর মশলা হইনি। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি, আয় আল্লাহর কথা তার হানত পৌঁছি, শুধু হারাম কথা এনতে জানি ফেলাই, ফান্তাহা শুধু হারাম মশলা জানিবার পরে ফান্তাহা সুদি খারবার তুমি ফিরিয়া গি, সুদি লেনদেন সার দি, আর কোনোদিন সুদি খারবার গইতুন আল্লাহর সাথে ওয়াদা করি ফেলাই, ও আল্লাহ ভুল করি ফেলাই, সুদি খারবার জড়িত আছিলাম, নজাইনতাম নবুঝতাম, খোদারে বুঝ নবুঝি করি ফেলাই, আর একরা মাফ করি দো, আল্লাহ তোর মাফ চাই ফেলাই। ফান্তাহা সুদি খারবার সারি দি, ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ। অর্থাৎ যে আল্লাহ অন্তরতন তওবা করি পারে, আল্লাহর দরবার খান্না হাঁটি করছি, ভবিষ্যতে সুদি খারাপ তার লিফট লিফত নয়, তার পিছর গুনাহ কিন আল্লাহ পাকে ব্যাকিন মাফ করে দিও।